কিছুদিন আগের কথা, আমাদেরই একজন পরিচিত ব্যক্তি আমার কাছে চিকিৎসা নিতে আসে। তার প্রবলেম হচ্ছে, যখন তার শরীরের জয়েন্টগুলোতে প্রচুর পরিমাণে বাতের ব্যথা থাকে, যেটা অসহ্যনীয়, তখন তার মলদ্বার থেকে রক্ত পড়ে না, পাইলসের কোনো সমস্যা থাকে না এবং আঙ্গুরের থোকার মতো যেগুলো মলদ্বার থেকে বের হয় সেটাও থাকে না। কিন্তু ওনার ভাষ্য অনুযায়ী ছোট ছোট লাল লাল ট্যাবলেট যে অ্যালোপ্যাথিতে আছে ব্যথার, সেগুলো খেলে তার ব্যথা কমে যায়, স্বাভাবিক কাজকর্ম করতে পারে, কিন্তু আবারও তার ওই যে মলদ্বার থেকে ব্লিডিং, ওই গোটা পাইলসের ইয়াগুলো বেরিয়ে চলে আসে। এ নিয়ে উনি দীর্ঘদিন ধরে ভুগছেন, গাছামো ওষুধও খেয়েছেন, অ্যালোপ্যাথিতেও খেয়েছেন, অ্যাভোলাক সিরাপ টিরাপ সহ ক্রিম সহ অনেক কিছুই নিয়ে আসছিলেন আমার কাছে, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। পরবর্তীতে আবারও অ্যালোপ্যাথি ডাক্তার দেখালে তারা বলে এটা অপারেশন করে এখন ফেলে দেন। দেখেন, এটা একটা অদ্ভুত সিমটমস। বাত বাড়তেছে, মলদ্বারের কমপ্লেন কমতেছে, বাত কমতেছে, ওষুধ খেয়ে মলদ্বারের কমপ্লেন বাড়তেছে। আমাদের হোমিওপ্যাথিতে দুটো মোস্ট ইম্পর্ট্যান্ট মেডিসিন আছে এক্ষেত্রে। একটা সবাই জানেন, অ্যাব্রোটেনাম। একটা চাপা পড়ে আর একটার উৎপত্তি, আবার যেটা শুরু উৎপত্তি হয়েছিল ওটা চাপা পড়ে পূর্বেরটাই আবার আসছে। 2 নম্বর মেডিসিন হচ্ছে হ্যামামেলিস, যেটাকে নার্ভের শিরার অ্যাকোনাইট বলা হয়। এই ইউনিক সিমটমসগুলো না অনেক সময় মনে থাকে না, কিন্তু আমরা যারা রেপার্টরি ব্যবহার করি, সেটা বই থেকে হোক বা সফটওয়্যার থেকে হোক, যেভাবে হোক না কেন, তারা খুব সহজে বের করতে পারি। চলেন আপনাদেরকেও একটু দেখিয়ে দিই। আমরা চলে আসলাম মার্ফি রেপার্টরির 1892 নাম্বার পৃষ্ঠায়। রুব্রিক্স হেমারয়েডস আর পাইলস নিলাম। ঠিক তার ডান দিকে দেখেন একটা রুব্রিক্স আছে, bleeding as soon as the rheumatism is better, as soon as the rheumatism is better. মাত্র দুটো ঔষধ, একটা হচ্ছে অ্যাব্রোটেনাম, অন্যটা হচ্ছে হ্যামামেলিস। কিন্তু যদি আরাম হয় তাহলে সিঙ্গেল মেডিসিন হচ্ছে স্কেওলার হিপ, স্কেওলার্স হিপ। ওষুধগুলো দেখে রাখেন। এবং মার্ফি রেপার্টরিতে যে ওষুধগুলো দেওয়া আছে, যেভাবে দেওয়া আছে, এগুলো খুব ইফেক্টিভ।
সিনথেসিসে বা কমপ্লিটে অনেক রুব্রিক্স, সাব রুব্রিক্সে ভরা আছে, ক্রস রেফারেন্স দেওয়া আছে, সেগুলোও একদিকের জন্য প্রয়োজন। কিন্তু যারা অ্যাকুইট প্র্যাকটিস করি, একটু বিজি প্র্যাকটিশনার, আটকে গেলে সাহায্যকারী হিসাবে মার্ফি রেপার্টরির থেকে বেস্ট আর কেউ হতে পারে না, এখন যেটা মনে হচ্ছে। আশা করি বুঝতে পারলেন। দেখবেন, সঙ্গেই থাকবেন, রেসপন্স করে সঙ্গে থাকবেন, তা না হলে নিত্য নতুন যে ভিডিওগুলো দেবো আপনার কাছে পৌঁছাবে না। ধন্যবাদ।